নমস্তে নরসিংহায়। প্রহ্লাদ লাদ দায়িনে। হিরণ্যাকশিপু পূর্বাক্ষ শ্রীলটাঙ্খ নখালায়ে। ইতো নৃসিংহ পর তো নৃসিংহ ইতো নৃসিংহ পর তো নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ বাহির নৃসিংহ তানভিঙ্গা কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। তব কর দেব জয় প্রভুপাদ গুরুদেব জয় গুরুদেব নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরে কৃষ্ণ। তা আমরা এখন শিপ্রা নদীর ধারে এসে উপস্থিত হয়েছি। রামঘাট দর্শন করে, নৃসিংহদেব দর্শন করে এখানে বসে আমরা জপ করলাম। তো আপনারা জানেন যখন সমুদ্র মন্থন হয়েছিল, তো এই সমুদ্র মন্থনের পরে যখন অমৃত কলস নিয়ে ভগবান তিনি মোহিনী রূপ ধারণ করে অসুরদের হাত থেকে সেই অমৃত নিয়ে যাচ্ছিলেন, তখন সেই অমৃত চার জায়গায় পড়েছিল। নাসিক, হরিদ্বার, এই উজ্জয়িনীতে আর প্রয়াগে, এই চার জায়গায় পড়েছিল। এই জন্য চার বছর পর পর কুম্ভ মেলা হয় এই চার জায়গাতে। আর দশ বছর না বারো বছর পরে পূর্ণ কুম্ভ আসে, বারো বছর পর। তো সেই স্থান এখানে কুম্ভ মেলায় চার বছর পর পর লক্ষ লক্ষ লোক এখানে সাধু সন্তরা উপস্থিত হয়ে এবং সাধারণ মানুষেরাও আসেন, এসে এই কুম্ভ মেলাতে স্নান করেন। তো আপনারা সে বৈশিষ্ট্য দর্শন করতে পারছেন চারিদিকে। এবং ভগবান রামচন্দ্র তিনি যখন বনবাসে ছিলেন, তার পিতৃবিয়োগ হলে তিনি এই শিপ্রা নদীতে এসে তিনি পিতৃশ্রাদ্ধ সম্পন্ন করেছিলেন। সেখানে আমরা দর্শন করে আসলাম। যেখানে প্রথম নেমেছি ওটা হচ্ছে রামঘাট। হ্যাঁ, আর এই যে নৃসিংহদেব, এখানকার পূজারীরা বলছেন যখন ভগবান হিরণ্যকশিপুরকে বধ করেছিলেন, তো বধ করার পরে খুব ক্রোধ ক্রোধিত ছিলেন। তো তিনি শান্ত হওয়ার জন্য প্রহ্লাদ মহারাজকে নিয়ে সেই জায়গায় বসেছিলেন। হ্যাঁ, এখানে তিনি বসে শান্ত হয়েছিলেন। তো বলছে এই নৃসিংহদেব দর্শন করে প্রার্থনা করলে যার ক্রোধ আছে সব ক্রোধ শান্ত হয়ে যাবে। হরি বল। তা আপনারা সবাই আমার জন্য একটু প্রার্থনা করবেন নৃসিংহদেবকে, যেন আমার ক্রোধটা শান্ত হয়। হরে কৃষ্ণ। তো এখন আমরা জপ করতে করতে আবার নৃসিংহদেব দর্শন করে ওই দিক দিয়ে উঠবো। উঠে ওই দিক দিয়ে এই যে সীতা না সতী, সীতা না সতী, তার দেহ যে বাহান্নটা ভাগে বিভক্ত হয়ে বাহান্ন জায়গায় পড়েছিল, সেটা বাহান্ন পিঠ।
ও একান্ন পীঠ, হ্যাঁ হ্যাঁ বাহান্ন পীঠ
একান্ন পীঠ এই ভারতভূমিতে, আর এক পীঠ হচ্ছে পাকিস্তান।
পাকিস্তানে, বাহান্ন পীঠ। হ্যাঁ, তো বাহান্ন পীঠ, তার মধ্যে একটা পীঠ হচ্ছে এখানে। আমরা ওই ওটা কি নাম,
এটা হচ্ছে সিদ্ধ সিদ্ধি
সিদ্ধি, হ্যাঁ সিদ্ধির সিদ্ধি রূপে এখানে এক পীঠ অবস্থান করছেন।
সিদ্ধি।
আমরা দর্শন করে আমাদের ধর্মশালায় যাব, ওখানে প্রসাদ হবে। প্রসাদের পরে আপনারা যারা যারা ইচ্ছা করবেন ওই সোজাই দেখলেন এসে এই শিপ্রানন্দ।
जय नरसिंह साहब, जय नरसिंह। एक मिनट कर लें श्रृंगार, फिर उसके बाद।